জিম্বাবুয়ে সিরিজের জন্য আজ সতেরো সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বিসিবি, যেখানে shakib al hasan এবং মুস্তাফিজুর রহমানের নাম নেই। যদিও তারা যে সিরিজের চূড়ান্ত দলে থাকবেন না সেটি বলা যাচ্ছে না। জিম্বাবুয়ে সিরিজে সাকিবের খেলা নিয়ে নতুন তথ্য দিলেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। অন্যদিকে এই সিরিজ নিয়ে দীর্ঘদিন পর জাতীয় দলের ক্যাম্পে ফিরেছেন পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফউদ্দিন। মঙ্গলবার গণমাধ্যমের মুখোমুখি হন লিপু। সেখানে তিনি জানান, জিম্বাবুয়ে সিরিজের প্রথম দিকে সাকিবের না খেলা নিয়ে। ওই সময় সাবেক এই টাইগার অধিনায়ক শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে খেলবেন ডিপিএল। পরবর্তীতে জিম্বাবুয়ে সিরিজের শেষ দিকে shakib খেলবেন বলে নিশ্চিত করেছেন লিপু। প্রধান এই নির্বাচককে shakib বলেন, বাংলাদেশে আসলে সম্ভাবনা আছে ডিপিএলে একটা দুইটা ম্যাচ খেলার, তারপর আমাদের টিম ম্যানেজমেন্টের সঙ্গে ঢুকে যাবেন তিনি। সেখানে ক্রিকেটীয় স্কিল অনুশীলনের সুযোগ আছে। টিম ম্যানেজমেন্ট ও তিনি যেভাবে চান, তারপর অবশ্যই চাইব যে টি টোয়েন্টি সিরিজে যেহেতু পাঁচটা ম্যাচ আছে, শেষ দিকে তিনি যেন সুযোগ পান।